এখন সূর্য মামা ঘুমাচ্ছে, তাই আমাদের কাছে সকাল মনে হচ্ছে না। তো সবাই কেমন আছো ঝটপট করে কমেন্ট করো। যারা অনলাইনে আছো আমাদের সাথে একটু যুক্ত হয়ে যাও, অনেক মজা হবে, অনেক হাসি মশকরা হবে। বন্ধুরা সব কোথায় গেছো ঝটপট করে যুক্ত হয়ে যাও। বলুন স্যার, আমি আপনার জন্য কি করতে পারি?
কিছু করতে হবে। লাইভ চলছে।
হুম, লাইভ চলছে, লাইভে আসলাম। কোথায় গিয়েছিলি?
কালকে তো গেলাম তো তোমার বাড়িতে শিবগঞ্জে গেলাম আর এই আসলাম।
আমাদের বাড়ি গেছিলি কালকে? হ্যাঁ,
হে এভরিওয়ান, কেমন আছে সবাই? লাইভে অ্যাড হয়ে যাও আস্তে আস্তে।
আমি আর অজয়, আমি শিবগঞ্জে গেছিলাম।
লাইভে তোমাদের জন্য লাইভে আসা।
ঠান্ডা কাটে না, বারোটা বাজতে চলেছে, এখনো পর্যন্ত মাথায় থেকে আমি টুপি খুলিনি।
আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড হতে চলেছে, যেটা reaction video, but you know short short করে একটা করে ছাড়া হয়েছে। এখনো পনেরো মিনিটের ভিডিও ছাড়া হবে, লং ভিডিওটা সবাই অবশ্যই সাপোর্ট করবে, লাইক করবে। একটা শর্ট ভিডিও ছাড়া আছে, জাস্ট শর্টটা দেখে নিতে পারো, এরপর লং ভিডিও ছাড়া হবে। আস্তে আস্তে লং ভিডিও করবো, বাট লং ভিডিওর জন্য লোক তো একটু ডিস্টার্ব হচ্ছে, বাট ক্যামেরাম্যানের একটু ডিস্টার্ব হচ্ছে, কি বলবো, ক্যামেরাম্যানের শরীরটা খারাপ আছে তো তার জন্য ক্যামেরাম্যানটা আসতে পারছে না।
ক্যামেরাম্যানের খুব শরীর খারাপ,
আর এডিট এডিটরেরও শরীর খারাপ, বড়দিনের রাত্রে খুব ঘুরেছে না, বলে লাভ নেই। সেই এডিটরটা কি বলবো, সেও খারাপ হয়ে গেছে। ভিডিও ভিতরে ভিতরে দু চারটে গালাগালি ছিল তো, গালাগালি শুনে ওর জ্বর চলে এসছে। যেহেতু আমার গার্লফ্রেন্ডও সাবস্ক্রাইব করা আছে। হ্যালো, কেমন আছিস? দেখ লাইভে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাস। এখন না হলে পরে তুই দেখবি অবশ্যই, শিওর। আমার বান্ধবীকেও বলছি কেমন লাগছে একটু জানাস কমেন্ট করে তোর বন্ধুটাকে।
তোর কালো কালো লাগবে
সে কালো লাগুক, কালো তো ডিপেন্ড করে না মানুষ, একটা মানুষ কালোর উপর ডিপেন্ড করে না, মুখের কাটিং এর উপর ডিপেন্ড করে।
তাই নাকি?
হুম,
মানে কি বোঝাতে চাইছিস?
মানে কি এই যা দেখছো তাই, যা কি দেখতে খারাপ নাকি? লম্বা চওড়া আছি, হেলদি ছেলে আছি, হ্যান্ডসাম আছি, কালোর ওপর কোনো ডিপেন্ড করে না।
তাহলে প্রশ্ন থাকলো দর্শকের কাছে যে তুই ঠিক বলছিস কিনা।
হুম একদম অবভিয়াসলি। আস্তে আস্তে লং ভিডিও দেওয়া হবে। লং ভিডিওর জন্য লোক দু চারটে কমে গিয়েছে, তাদের তাদেরও ওয়েটিংয়ে আছি। বড় বড় লং ভিডিও আসবে, খুব ইন্টারেস্টিং, যেটা আপনাদের মজা দিতে চলবে। বাট আমাদের দু চারটে ভিডিও ছাড়া হয়নি কেন বলো তো? যে এডিট করা হয়নি বলে এর জন্য ছাড়া হয়নি, এডিটের জন্য। নাহলে বড় দিনে ভিডিও ওই চ্যানেলে দেখতে পাতে। আপডেট এখনো হয়নি, বাট আপডেট কাল আজকের ভিতরে করার চেষ্টা করবো, রাত্রে সন্ধ্যের ভিতরে। টাইম পেয়ে উঠছি না, সাতটা অ্যাকাউন্ট ম্যানেজ করতে হয় তো, এর জন্য টাইম পেয়ে উঠছি না। এই ইমরান কি কোথায় আছো? লাইভে অ্যাড হয়ে যাও, অ্যাড হয়ে যাও, প্লিজ অ্যাড হয়ে যাও।
কোনো জায়গায় যাওয়ার আছে?
কোথায় যাবো? বাড়ি যাবো।
তাই বসি
আমাদের লাইভে আসার মেন উদ্দেশ্য হলো ভিডিওটা ছাড়বো অল্প কাটে, পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও কেটে কেটে পনেরো মিনিটে এসছে, মানে বুঝতে পারছো কতটা কষ্ট করতে হয় হচ্ছে। পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও, পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও পনেরো মিনিটে এসছে, কতটা বাদ দিতে হয়েছে তাহলে শোনো।
বলো।
এই রিয়াকশন ভিডিও খুব কঠিন কঠিন বাট কি বলবো, অনেকে গালাগালি দিয়েছে, আমাদের মুখ থেকে গালাগালি বেরিয়েছে বা ভুল ভ্রান্ত হয়েছে, করার জন্য ভিডিওগুলো কাটা হয়েছে। ভিডিও
ও ভাই এগুলো বলতো তো
কাটার পরে সেই ভিডিওটা এসে ষোলো থেকে সতেরো মিনিট, এবার এডিট হবে, এডিট হয়ে আস্তে আস্তে পোস্ট হবে। খুব তাড়াতাড়ি পোস্ট করবো, আজকেরই পোস্ট করার চেষ্টা করবো, সাতটার ভিতরে পোস্ট করার চেষ্টা করবো বা দুটো চারটের ভিতরে পোস্ট করার চেষ্টা করবো।
কত লাগে? গরুর দোকান আর না কত করে
তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, অবশ্যই তোমরা আমার পাশে থেকো, হেল্প করো, ঠিক আছে?
চলছে তিনশো তিরিশ টাকা। বেশি বেশি নিলে দাম কম হবে, তিনশো দশ টাকা লাগে। পয়সা।
জাস্ট তোমাদের সাপোর্টেই আমাদের সাপোর্ট, আর কিছু না।
হ্যাঁ
তোমরা সাপোর্ট করলেই আমরা আগে বাড়াতে পারবো, না হলে যেতে পারবো না, একদম একদম যেতে পারবো না।
গরুর গোস্ত তো নব্বই টাকা বলবো, এটা পয়সা।
তোমরা যদি হেল্প করো তাহলে হবে, না হলে হবে না। একটু লাইভটাকে শেয়ার করবে, শেয়ার করবে, লাইভটাকে শেয়ার করবে, একটু লাইভটাকে শেয়ার করবে।
দেখি তো তখন ফোন বসে না পকেট জ্বালাস
আমার কাছেই নেই, তিন দিন কিনে নিয়ে আসে তাই।
এই আমাদের ইউটিউবের সাথে ফেসবুক লিঙ্ক করা আছে, উপরের চ্যানেলের সাথে চ্যানেল লিঙ্ক করা আছে, যে প্রোফাইলে মালে ফেসবুকে ঢুকে যাবে। হ্যাঁ
ফেসবুকের সাথে
হ্যাঁ, ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে কি ইউটিউবের কাছে ফেসবুকের লিঙ্ক?
আচ্ছা মনে হচ্ছে, অতটা মনে নেই।
আর ডেসক্রিপশনে গিয়ে দেখে আসতে পারো যে আমাদের হাই এই অ্যাকাউন্ট থেকে তোমরা মেসেজ, তোমার অ্যাকাউন্টে মেসেজ করছো?
আমি কি হয়েছি, লিঙ্ক দেওয়া আছে কি? তাহলে একটা কথা বলবো, তাহলে লিঙ্ক
আমার মনে নেই স্যার।
আমাদের ডেসক্রিপশনে ইউটিউবের সাথে ফেসবুকের লিঙ্ক অ্যাড করা রয়েছে, সবাই একটু ফেসবুকটা গিয়ে চেক করে আসবে। ফেসবুকে কি ComedyVideo দেওয়া দেওয়া হয়, অনেক ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে ইস্যুর জন্য, ইস্যু কারণের জন্য ডিলিট করে দিয়েছে, কপিরাইট পড়েছে বলে ডিলিট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? একটু ইস্যু এসেছে বলে ডিলিট করে দেওয়া হয়েছে, কপিরাইটের জন্য না, সরি, ইস্যু এসেছিলো বলে ডিলিট করে দেওয়া হয়েছে।
ইস্যু এসেছিল।
একটু তোমরা গিয়ে ফেসবুকটাও চেক করে দিয়ে আসতে পারো। তার সাথে এরপরে আমার অ্যাকাউন্টটা লিঙ্ক করবো, আমার অ্যাকাউন্টটা বড় অ্যাকাউন্ট যেহেতু, এই অ্যাকাউন্টটা লিঙ্ক হবে খুব তাড়াতাড়ি। দাদাস ডান্সিং
কোথায় কি করে চলো শেয়ার করে দিয়েছি, এবারে হু করে ওয়াচিং বাড়বে।
অবশ্যই ওয়াচ করো, অবশ্যই এর সাথে লাইভটাকে শেয়ার করো, শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো। মাসুদ কই? মাসুদটা কে গো? মাসুদ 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 তো দোকানে আছে, মাসুদ দোকানে আছে, মাসুদ এখানে নেই। আমার নাম শুভজিৎ, আমার নাম শুভজিৎ। তোমার নাম কি? তোমার নাম কি? Shubhajit, Shubhajit, S H U V O J I T I, Shubhajit. তোমার নাম কি? মাসুদ মোল্লা, সরি মাসুদ মোল্লাটা কে তুমি? এ ও ও মেসেজ করছে আর ও এ করছে। রবিল লস্করটা কে তুমি? তাহলে হ্যাঁ রূপালি, ও রূপ, ও সরি রূপালি, রূপালি।
আমার রোগ ভালো, রোগ ভালো। এই দেখো লিখেছে।
লাইভের সাথে একটু সবাই শেয়ার করে দাও, শেয়ার করে দাও, শেয়ার করে দিলেই লাইভটাকে বড় হবে, বড় হবে, আস্তে আস্তে বড় হবে। লাইভটাকে শেয়ার করে দাও।
লাইভে আসতে হবে।
এখন
হ্যাঁ, তাহলে আমি লাইভে ধুয়ে চার্জ রেখেছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। লাইভটাকে একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও। শেয়ার করে দিলে আমরা খুব খুশি হতাম দাদা ভাই, শেয়ার করে দাও
না, ভাজ কর, আমি সেই ফেসবুকে অ্যাকাউন্ট ঘুরে দিচ্ছি।
লাইভটাকে, শেয়ার করে দাও প্লিজ।
লাইভে ফেসবুক অ্যাকাউন্ট চার্জ ইউরো ঢুকি আছি বলে বল।
হে এভরিওয়ান, লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। ফরজান ভাই আছে? না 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 না, হ্যাঁ আমি new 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 আমি টিমে নিউ। হ্যাঁ হ্যাঁ ভাই ফরজান, বল ভাই, বল ভাই।
তুই লাইভে বলছিস
ভাই দেখছিস, thank you thank you ভাই, দাদা দেখার জন্য thank you so much. আমার দাদা দেখছে, ঠিক আছে ঠিক আছে, দাদা দেখছে।
ফোনটা চার্জ দিয়ে রাখলে একটু ভালো হতো।
এই তো আমাদের ফরজান ভাই চলে এসেছে, ফরজান ভাই কমেন্ট করছে, দেখো নিজেই ফরজান ভাই। এই যে আমাদের ফরজান ভাই, আমার দাদা চলে এসেছে, আমার দাদা ফরজান দা চলে এসেছে, ওই যে। Thank you so much. আমার দাদারা আমাদের ওয়াচিং, আমার ভিডিও দেখছে, লাইক একটু শেয়ার করে দিয়ে যাবে ফরজান, ফরজান শেয়ার করে দিয়ে যাবে, একটু শেয়ার করে দিয়ে যাবে।
আরে অত নড়ছিস কেন?
কেন ভালো লাগছে না? এই আমাদের আলিদা চলে এসেছে ফের। ওকে ওকে ওকে,
এত নড়ার কি আছে?
একটু শেয়ার করে দিয়ে যাবে। আয়েপ আলী কোথায়? এই তো আয়েপ আলী আমার পাশে, এই তো আয়েপ আলী আমার পাশে, এই তো আমার আয়েপ আলী আমার পাশে।
I am coming.
Like comment share একটু করে দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে। শেয়ার করে দিলে আমি এখানে দেখতে পাবো কে কে শেয়ার করেছে।
সে মাসুদ কই? মাসুদ কই?
মাসুদ চলে গেছে।
না, মাসুদ আছে। ফরজান কমেন্ট করছে খুব ভালো নাকি?
It is too much. বাবা
মোটামুটি আছি। ওয়াচিংটা বাড়ছে কমছে, খুব খারাপ লাগছে মাঝে মাঝে।
ওয়াচিংটা বাড়ছে কমছে বাড়ছে কমছে বাড়ছে কমছে।
সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও, একটু ট্যাপ ট্যাপ করে দাও, মোবাইলের ডিসপ্লে একটু ট্যাপ ট্যাপ করে দাও।
ট্যাপ ট্যাপ করে দাও। How all how are you? Yes. সবাইকে আরো কজন আছে, সবাই ক্যামেরা সামনে নিয়ে এসো।
দাদা।
সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও, হোয়াটসঅ্যাপে একটু পাঠাও।
এবার একটু শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও, একটু শেয়ার করে দিলে খুব খুশি হতাম। আমাদের লং ভিডিও আসতে চলেছে, খুব বড় রিয়াকশন ভিডিও, লং ভিডিও আসতে চলেছে, খুব তাড়াতাড়ি লং ভিডিও আসবে, এই চ্যানেলে আপডেট হবে, লং ভিডিও আসবে, লং ভিডিও রিয়াকশন, বড়দিনের রিয়াকশন ভিডিও হবে। আর ব্লগ আসছে, ব্লগ আরেকটা অন্য চ্যানেলে আসতে চলেছে, ব্লগটা ছাড়া হবে, ব্লগ ছাড়া হবে কি আজকে?
হুম,
ব্লগের এডিট চলছে, বাট এডিট এডিট করা হয়ে গেলে বড় ব্লগটা ছাড়া হবে।
আজকের এডিট কমপ্লিট হয়ে গেলে আজকেরই ছাড়া হবে।
হাইলাইট দাদা thanks.
Masud মোল্লা বলছে নো, কি কারণ?
মাসুদ কে বলো তো আমাদের পাশে যে এই মাসুদ আমাদের পাশে যে, এই যে করছে ওর আমি দেবো দু চারটে চাটাম। এই hero love you love you love you love you love you love you, thank you so much. আমাদের দাদা এসে ভার্জন এসে লাভ you দিচ্ছে, love you, thank you so much. Comment share করে দিলে খুব খুশি হতাম। শেয়ার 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 চাই, শেয়ার চাই, দু চারটে অ্যাকাউন্টে শেয়ার চাই। পর্দা দুটো এক দুটো একটা অ্যাকাউন্টে শেয়ার চাই, শেয়ার না হলে কিছু হচ্ছে না, শেয়ার চাই, শেয়ার চাই। তারপর লং ভিডিও রিয়াকশন ভিডিও তো খুব তাড়াতাড়ি দিতে চলেছে, রিয়াকশন ভিডিও দেখতে পারো, একটা আপলোড করা হয়েছে শর্ট করে, একটা আপলোড করা হয়েছে রিয়াকশন ভিডিওতে, রিয়াকশন ভিডিও একটা আপলোড করা হয়েছে শর্টে, দেখতেই পারো। বড়টা আসবে খুব তাড়াতাড়ি, বড় আসবে খুব তাড়াতাড়ি, বড় আসবে। Reaction video short short upload করা হয়েছে। Share done, thanks thanks thanks. ইউমারা ইউমারা আচ্ছা লাইভ আসার জন্য thank you thank you. তুমি একটু হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, বলো বলো বলো। শর্ট ভিডিওটা দেখতে চলো, দেখতে দেখতে থাকো, লং ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, লং ভিডিও আসবে, বড় লং ভিডিও আসবে। আরও তো সেলিব্রিটিদের আসবে জানুয়ারিতে, জানুয়ারিতে। I am sorry, I am sorry বলছে কি এটা দেখো, উমার I am sorry, কি সরি বলছে কে?
আর ওর দিতে পারে না।
I know, আমি জানি না কাকে বলছো সরি, বাট আমার পাশে যে আছে তাকে বলছো কি, কি কারণে বলছো সেটা জানি না।
গান তো
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো জানাবে। আর সরি কি কারণে বলছো বুঝলাম না। আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো জানাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার ভালো রেখেছে, তোমরা কেমন আছো জানাবে।
একটু লাইভটাকে শেয়ার করবে, একটু লাইভটাকে শেয়ার করবে প্লিজ, শেয়ার করবে।
সবার উদ্দেশ্যে বলবো একটু শেয়ার করে দাও,
আর কিরম লাগছে আমার দুজনকে একটু কমেন্টে জানিয়ে যেও, ভালোভাবে লিখে জানিয়ে যেও।
আর এই এই অনুষ্ঠানটা সবার মাঝে একটু ছড়িয়ে দাও শেয়ারের মাধ্যমে।
God thank you thank you good thank you. কিরম লাগছে সবাই একটু বলে যেও।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো থাকাটাই ভালো, ভালো আছো শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ খুব তাড়াতাড়ি লং ভিডিও আসতে চলেছে, খুব তাড়াতাড়ি লং ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি লং ভিডিও আসবে। দু চার ঘন্টা, এক দু ঘন্টার ভিতরে এই লাইভ শেষ হলেই লং ভিডিও আসবে, লাইভ শেষ হলেই লং ভিডিও আসবে, লাইভ শেষ হলেই লং ভিডিও আসবে, লাইভ শেষ হলেই লং ভিডিও আসবে। ইউটিউবে শেয়ার করে কি হবে, তোমার নিজেই ডান হাতে দেখো, ডান ওই ওপরে থ্রি ডটে থ্রি ডটে মারলেই শেয়ার চলে আসবে।
এটা আমি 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 দেখিয়ে দিচ্ছি। এই এই যেমন আছে, এই যে থ্রি ডট আছে, এই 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 কোণে, এই কোণে থ্রি ডটে মারো, এখানে শেয়ার দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ নিজে শেয়ার আছে,
এই যে শেয়ার দেখিয়ে দিচ্ছে এখানে, এই শেয়ারে মারলে ফেসবুক গ্রুপে শেয়ার করে দেবে,
তোমার যেখানে মনে হয় সেখানে শেয়ার করবে।
ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে মনে হয় সেখানে শেয়ার করে দেবে। তো আমি এটা দেখানোর জন্য এসেছিলাম। সরি, কি কারণে বললে একটু জানাবে।
হ্যাঁ হুম শেয়ার দেখতে পেয়েছি, ঠিক আছে, thank you so much, share করা thank you তোর,
হুম,
thank you so much share করে দেওয়ার জন্য। শেয়ার একটু বেশি বেশি করে দাও, তোমার বন্ধু বান্ধবরা ফ্রেন্ড সার্কেলে একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দাও, খুব ভালো হয়।
ইউটিউবে শেয়ার করেন কিভাবে?
তাহলে
ফারহান লস্কর, ফারহান লস্কর ইউটিউবে শেয়ার করে কিভাবে তোমাকে দেখিয়েছি, আশা করি তুমি।
দেখিয়ে দিয়েছি, ও তো দেখে দেয় তো, হুম শেয়ার করে দেখে দেখতে পেয়েছি,
আচ্ছা আচ্ছা, ওইভাবে তাহলে একটু শেয়ার করে দাও।
ওইভাবে শেয়ার করে দিলাম, আমরা খুব খুশি হবো, ওইভাবে শেয়ার করে দাও, thank you.
Hi hi, hmm, share দেখতে পেয়েছি।
এরপর এরপর
আমি একটা মোবাইল নিয়ে বসে আছি আমি দেখানোর জন্য, তো কারোর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা দেখিয়ে দেবো।
আর আস্তে আস্তে আমাদের ফেসবুকটাও একটু দেখে আসবে, ফেসবুকটাও দেখে আসবে, খুব ভালো হয়। ফেসবুকটা দেখলে খুব ভালো হয়। ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে,
ফেসবুকে ফেসবুকে যত ভিডিও ছিল সব ডিলিট করে দিয়েছি ইস্যু আসার কারণে,
সব ডিলিট করে দিয়েছি এখন আমাদের, বাট জানি না কেন এসে এসছে।
আমাকে সাসপেন্ড করে দিয়েছে কোনো ভিডিওর কারণে হয়তো হতে পারে, ওই জন্য সব ভিডিও ডিলিট করে দিয়েছি। অনেক ভিউ ছিল, ছ লাখ সাত লাখ পর্যন্ত ভিউ ছিল, সব ডিলিট করে দিয়েছি। দুঃখ লাগছে অনেক ভিডিওগুলো ডিলিট করার পরে, কিন্তু কিছু করার ছিল না, আইডিটা সোজা করার জন্য ডিলিট করতে হয়েছে। এখন ইউটিউব ভালো আছে, ইউটিউবে ভিউটা কম হচ্ছে, কারণ এখন বেশিরভাগ মানুষ ফেসবুকেই থাকে, ইউটিউবে কম আসে। এর আগে লাইভে আসতাম না, এখন করে আসছি। তো চেষ্টা করবো প্রত্যেকদিন এগারোটা বারোটার মধ্যে লাইভে আসার জন্য। তো যদি তোমরা সাথে থাকো, এগারোটা বারোটার সময় যদি তোমরা আসো খুব ভালো লাগবে। এগারোটা থেকে বারোটার মধ্যে অবশ্যই লাইভে আসবো এবার থেকে।
আর আমরা দুজনেই থাকবো বেশিরভাগ।
Love you, love you, love you, thank you so much.
তোমার ভিডিওগুলো ভালো লাগে, thank you so much. আমার ভিডিও ভালো লাগে শুনে খুব ভালো লাগলো, তোমার ভালো লেগেছে শুনে এটাই খুশি।
তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you, thank you so much, thank you so much, thank you.
তোমাদের ভালো লাগার জন্যই ভিডিওগুলো আপলোড করা হয়।
আরও আমাদের দরকার হলে পার্সোনাল মেসেজ করতে পারো জিমেলে, জিমেলে মেসেজ করলেই আমরা দেখে নেবো তোমার মেসেজগুলো। যদি তোমার কাছে কোনো ডাইরেকশন বা কিছু থাকে আমাদের,
আমাদের আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি, আমাদের উদ্দেশ্য থাকে যে দর্শক হাসুক বা কিছু দেখাবার উদ্দেশ্যেই ভিডিও ছাড়ি, যে মানুষ কিছু দেখুক বা মানুষ আমাদের ভিডিও দেখে হাসুক, আনন্দ পাক, সম্পূর্ণ এন্টারটেনমেন্টের জন্য। ওয়াচিংটা একদম কমে গেছে, সবাই একটু মোবাইলে ডিসপ্লের উপরে ট্যাপ ট্যাপ করে দাও। এই যে শুভর মাথা দেখা যাচ্ছে, মাথায় ট্যাপ ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে, অথচ ওয়াচিংটাও হয়ে যাবে। আমি খুব কষ্ট করে,
তুমি খুব ভিডিও কষ্ট করে বানিয়েছিলে, আমি দেখেছিলাম, দেখতাম, আমি দেখতাম তো।
হ্যাঁ খুব কষ্ট করে বানাতাম, কিন্তু কি করব, ইউটিউব আমাকে, ফেসবুক আমাকে পছন্দ করেনি, তাই ফেসবুক আমাকে সাসপেন্ড করে দিয়েছে। আমার কথা ক্লিয়ারভাবে আসছে না কোনো সমস্যা হচ্ছে একটু জানাবে, কমেন্টে কেউ একজন জানাবে। বলে দাও, বলে একটু পরে ফোন করো।
হ্যালো, হুম, হ্যালো, কোথায়? আচ্ছা, ফেসবুকে ইউটিউবে লাইভ আছি দেখ। মাঠে কোথায় রেখে রেখে
এ শোন, কমেন্টটা কি বলেছে
কোরআন বন্দি করি, কোরআন আনে আর কি হলো, কোথায় গেল, উপরে চলে গেল।
একটুখানি দেখ, নিচে টেনে হালকা করে।
I am আবলা আল্লাহ আফতার, I am আবলা আফতার, উপরে চলে গেল যেন।
এবার যে কমেন্টটা করছিস না, তোর মধ্যে মানুষত্ব জ্ঞান নেই, ওই জন্য এই ধরনের কথা বলছিস তুই।
ভাই কমেন্টটা রিসিভ করে নে।
তুই তুই মানুষের মধ্যে পড়িস না, ওই কারণে তুই লাইভে সেই ধরনের কমেন্ট করছিস।
হ্যালো
তোর এই ধরনের কমেন্ট করা তোর একদম উচিত নয়। আদবে তুই মানুষ কিনা আমি জানি না।
হ্যালো,
তুই যদি মানুষ হতিস তাহলে এই ধরনের কমেন্টগুলো তোর করা উচিত হতো না, ঠিক আছে?
কি ও বোকাচোদা?
আদবে তুই মানুষের মধ্যে পড়িস না। তুই কেমন ধরনের মানুষ রে? হ্যাঁ, এই দেখ, এই এই যে ছেলেটা আছে না, এই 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 ছেলেটা, আমি মুসলমান আর এই ছেলেটা হিন্দু, ঠিক আছে? আর আমার মাংসের দোকান, আমরা একসাথে বসে খাই, একসাথে বসে ভাত খাই। আর তোদের মতো মানুষদের জন্যই হিন্দু মোল্লা ঝামেলা করে, বুঝতে পেরেছিস? আমরা এমনভাবে চলি, আমরা ভাই ভাই, মায়ের পেটের ভাই না হতে পারি, কিন্তু দুনিয়ার বুকে এমনভাবে চলি আমরা ভাই ভাই। কিন্তু তুই যে মানুষের বাচ্চা এসে তুই যে এমনভাবে কথা বললি, তুই অমানুষের পরিচয় দিয়ে গেলি, ঠিক আছে? তুই যদি আমার সামনে থাকতিস তো তোকে দেখিয়ে দিতাম।
হ্যালো, এই কি লিখছে দেখো এখানে, আমার কোরআন দিয়ে ফুটবল খেলি নাকি? হ্যাঁ, এক ফোঁটা খেলে মন বলেছিস?
যদি যদি তোর ক্ষমতা থাকে তুই করে দেখা, ঠিক আছে?
হ্যালো, কোথায় আছিস তুই?
তখন বুঝে যাবি যে মুসলমানদের পাওয়ার কত আছে।
দু মিনিট হয় আমার মনটা বসে। এ নেবো, শোন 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 শোন, খাওয়া দাওয়া করেছিস?
তুই আমার সামনে নেই আর লাইভে কথা হচ্ছে বলে আমি তোর উত্তরগুলো দিতে পারছি না, ঠিক আছে?
এখন কোথায়?
তোর জন্য তোর জন্য আমি চাই না যে আমার আরও পাঁচটা মানুষ আমাকে খারাপ বলুক, ঠিক আছে?
ঠিক আছে, বাড়ি গিয়ে আমাকে ফ্রি হয়ে কল করিস, কোনো সময় বলবি। এখন আমি কিছু খাইনি, আমি একটু আগে ঘুমতে উঠেছি।
তা আশা করি তুই মানুষের মধ্যে পড়িস না বলে তুই এই ধরনের কমেন্টগুলো করছিস।
একটু লাইভে গিয়ে আয়, একটু লাইভে একটা কমেন্ট করে আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো, কিছু বলো না, ছেড়ে দাও ছেড়ে দাও, কিছু বলো না, ছেড়ে দাও, ঠিক আছে ঠিক আছে।
দেখ, কুকুর হয়ে যদি একটা কুকুর যদি একটা মানুষকে যদি কামড় দেয় না, তো সেই মানুষটা যদি এই কুকুরকেই কামড় দেয় তাহলে কুকুর আর মানুষের মধ্যে কোনো ফারাক থাকে না। তা তোকে আমি কুকুর মনে করে ছেড়ে দিলাম তোকে, আর আমি তোকে আল্লাহর হস্তে মাফ করে দিলাম, কারণ তুই বড় কথা আল্লাহকে বলেছিস।
ফুটবল কোরআন দিয়ে ফুটবল, এ কি লিখছে দেখো, কোরআন দিয়ে ফুটবল খেলি, বোকা চোদা।
আল আল আল্লাহ তোর বিচার করবে, ঠিক আছে? তো তোর বিচার আল্লাহ করবে, আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম। তুই কথাটা আমাকে বলিস নি, আল্লাহকে বলেছিস, আর ইসলামকে ছোট করলি তুই। তা ছোট করার কারণটা হচ্ছে কি, তোর বিচার আল্লাহ করবে। আর এই আইডিটা ফলো করে রাখ, যেদিন তোর বিচার আল্লাহ করবে এই আইডি এসে কমেন্ট করবি।
এ অন্যজন কমেন্ট এই আসে, আর আর বলো না, আর বলো না, ছেড়ে দাও ছেড়ে দাও, যা পারে করে ছেড়ে দাও, রিপোর্ট আমার মেরে দিতে, ও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, অন্যজন লাইভে আসছে এখন।
ঠিক আছে।
ছাড়ো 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 ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
যদি এখানে দাঁড়া দাঁড়া যাচ্ছি, আমি ওর এস এম এসগুলো রিমুভ করে দিই।
হুম,
এখানে সব জাতের মানুষ লাইভে কমেন্ট করছিল এতক্ষণ, কিন্তু তোর কারণে তুই এমন কথা বললি না, তোর কারণে অনেক মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। তা তুই কোন দেশের মানুষ আমি জানি না, তা যদি তোর সাথে আমার কোনো সময় পরিচিত হয়, যদি তুই আমার সামনে কোনোদিনও আসিস, তোর অবস্থা খুব খারাপ আছে ভাই।
কোরআনে হিসু করি বঞ্চত কে রে লেওড়া, গালাগালি করো না।
তোকে কুত্তা মনে করে আমি ছেড়ে দিলাম, ঠিক আছে?
ছেড়ে দিলাম। হ্যাঁ
যে কুত্তা রাস্তাঘাটে ভেউ ভেউ করে, কুত্তা যতটা ভকে ততটা কাটতে আসে না মানুষের।
লাইফ খুব সুন্দর, আল্লাহ শুনুক।
এস এম এস অলরেডি থাকবে না, ঠিক আছে?
কোরআন কোরআনে হিসু করি কি গুদের বেড়া এ মাদার,
কেননা আমরা আমরা সেরকম আমরা সেরকম সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে?
কি মাদার চোদে।
তোর কমেন্ট দর্শক দেখা পাবে না, অসুবিধা নেই, ঠিক আছে?
আমি আল্লাহ বাবা তোর তোর ফুটবল খেলি তোরা এ মা
থাক, কুত্তার সাথে কুত্তা হয়ে লাভ নেই,
সর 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 সর
ওখানে বস একটুখানি।
গাঁটটাই ভেঙে
তুই যে ব্যবহারগুলো করে গেলি ভাই লাইভে এসে, এই ব্যবহারটা তোর একদম উচিত হয়নি। আর আমার যে লাইভে তুই যে কমেন্টটা করছিস, তাতে তোর কি লাভ হয়েছে বল? কোনো লাভ পেয়েছিস তুই? দেখ, লাইভে যারা আসে, চাই ছোট চাই বড়, কাউকে তুই টঙ্কারি করাটা উচিত না। কিন্তু তুই তুমি বলার বা আপনি বলার যোগ্যতা তোর মধ্যে নেই, তোর মধ্যে সেই কমন সেন্সটা নেই, ঠিক আছে? সেই জন্য তুই বলে তোকে সম্বন্ধ জানাচ্ছি।
কোরআনে হিসু করি, কোরআনে হিসু করি, কোরআনে হিসু করি, মানে এই একই স্প্যাম করে যাচ্ছে। আমি লাইটটা বন্ধ কর, লাইটটা বন্ধ কর।
ও কমেন্ট করুক না, ও কত কমেন্ট
এখানে ইংলিশে দেখাচ্ছে কেন?
ও ইংলিশে কমেন্ট করছে।
মানে ইংলিশে আমাদের এখানে দেখাচ্ছে, আমাদের এখানে ট্রান্সলেট হয়ে বাংলা বেঙ্গলিতে আসছে। আমি ইংলিশে দেখতে যাচ্ছি, এটা সব বাংলা দেখতে হবে, তাই তো? হ্যাঁ, এই এভরিওয়ান, এই এই যে পার্সনটা দেখতে পাচ্ছ, এই পার্সনকে সবাই গিয়ে রিপোর্ট মারো। এর
বন্ধুরা যারা যারা আছো এখানে, ও ও আমাদের ইসলামকে নিয়ে বড় ছোট কথা বলছে, তো ওকে যদি কিছু করার জন্য যদি থাকে তোমাদের কাছে কোনো উপায়, তো একে কিছু করার ব্যবস্থা করো।
এর কি কিছু করা যায় কি দেখো।
এ যেভাবে আমাদের কোরআনকে নিয়ে বড় ছোট কথা বলে গেছে, ও আদবেও মানুষ কিনা আমি জানি না। এইভাবে
বা হ্যাকারও হতে পারে, স্প্যাম মেসেজ করে যাচ্ছে আমাদের চ্যানেলটার জন্য। এই চ্যানেলের নামটা দেখতে পাচ্ছ না?
ওটা ওর চ্যানেলের নাম না, ওটা ওর ইমেল।
যোগী আদিত্যনাথ শর্মা,
অলরেডি ওর এস এম এসগুলো এখানে শো করছে, কিছুক্ষণ পরে আবার শো করে না, চলে যাচ্ছে।
যোগী আদিত্যনাথ কৃষ্ণ শর্মা, শর্মা কৃষ্ণ ভোসড়িকে গালি দেবো কি?
না,
আমার রাগ হচ্ছে আমার।
কুকুরের সাথে কুকুর হয়ে লাভ নেই।
बाप की एक माँ का बेटा है तो फेस दिखा भोसड़ी के। घर पे तेरा मम्मी बहन नहीं है क्या? मादर चोद।
থাক, গালি দিস নে বেকারে।
একই স্প্যাম মা, সব একই, মা বাজে লাগছে, আমার মাথা গরম হচ্ছে।
তো লাইভটা এই এই পর্যন্ত শেষ করে দিচ্ছি এই মানুষটার কারণে।
এই।
তো মানুষ কিনা আমি জানি না, আদবেও মানুষের বাচ্চা কিনা আমার জানা নেই। তো এই অমানুষের বাচ্চার কারণে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যদি আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে মাফ করে দিও সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।